শায়েস্তাগঞ্জ উপজেলা কমপ্লেক্সের জন্য বরাটকৃত স্থান, থানার নির্মাণ, যে থানাটি এখন বর্তমানে আছে সেই থানার অপোজিটে এই বিশাল মাঠে বিকাল 3:30 থেকে 4টার মধ্যে habiganj জেলার habiganj 1, 2, 3, 4 এই চারটি নির্বাচনী এলাকার দলীয় প্রার্থী এবং আমাদের সমর্থক এবং অগণিত ভক্তবৃন্দের উদ্দেশ্যে আমাদের চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব বক্তব্য রাখবেন। পরবর্তীতে ঢাকা সিলেট মহাসড়ক ধরে মাধবপুর হয়ে উনি আমাদের সিলেট ডিভিশন ত্যাগ করবেন। এটাই হচ্ছে আমাদের চূড়ান্ত চেয়ারম্যান সাহেবের কর্মসূচি। ইনশাল্লাহ আমরা এবারও আমাদের চেয়ারম্যান সাহেবের বক্তব্য শোনার জন্য পুরা জাতি যেভাবে অধীর আগ্রহে অপেক্ষা করছে, habiganj জেলার মানুষও আমাদের কষ্ট হবে, আমাদের সময় ব্যয় করে হলেও আমরা শায়েস্তাগঞ্জের জনসভা একটা জনসমুদ্রে পরিণত করবো ইনশাআল্লাহ। বরাবরই তারেক রহমান সাহেব দলের নবনির্বাচিত চেয়ারম্যান হিসাবে উনি দায়িত্ব পালন করছেন। তারপরে হচ্ছে উনি গত 17 বছর উনি নির্যাতিত মুজলুম নেতা। উনার কথা শোনার জন্য সারা দেশের মানুষ যেভাবে বেকুল হয়ে আছে, আমাদের হবিগঞ্জের মানুষ তো একই অবস্থা। নারী পুরুষ সকলে যত কষ্টই হোক না কেন, ইতিপূর্বে habiganj জেলায় যত জনসভা জাতীয় নেতৃবৃন্দের হয়েছে, আমরা বিশ্বাস করি সমস্ত জনসভাকে পিছনে ফেলে নতুন একটি ইতিহাসের সাক্ষী হব আগামী 22শে জানুয়ারি বিকাল 3:30 থেকে 4টার মধ্যে ইনশাআল্লাহ।